তানিয়া ও তার বন্ধুরা ট্রেকিংয়ে গিয়েছিল এক দূরবর্তী পাহাড়ি জঙ্গলে। স্থানীয়রা সতর্ক করেছিল, সূর্য ডোবার পর ওই জঙ্গলে কেউ থাকে না, ছায়া মানুষ ঘোরে তখন। তারা হেসে উড়িয়ে দেয়। কিন্তু রাত আটটার পর তারা পথ হারিয়ে ফেলে। জিপিএস কাজ করে না, আশেপাশে শুধু গা ছমছমে নীরবতা। হঠাৎ তানিয়া দেখতে পেল দূরে এক লম্বা কুয়াশার মোড়ায় অবয়ব গাছের আড়াল থেকে তাকিয়ে আছে। তারা দৌড়তে শুরু করে, কিন্তু পথ যেন ঘুরে ফিরে একই জায়গায় চলে আসে। বন্ধুরা একে একে গায়েব হতে থাকে। তানিয়া শুধু একটা কথাই শুনতে পায়, আমার জঙ্গল ছেড়ে যাস না। পরদিন সকালে উদ্ধারকারী দল একটা ভিডিও ক্যামেরা খুঁজে পায়, যাতে শেষ দৃশ্য তানিয়া পিছনে তাকায় আর ক্যামেরা পড়ে যায় মাটিতে। তবুও তার খোঁজ মেলেনি আর কখনো।